আমাদের বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, এবং কি হচ্ছে আমাদের শুধু সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে।
আচ্ছা,
বেসিক কোর্সের ডিউরেশন হবে আমাদের হচ্ছে 3 মাস, সপ্তাহে 6 দিন, 6 দিনে কিন্তু ক্লাস হয়।
কোর্স তো অনেক জায়গায় করায়, তো আপনাদের থেকে করলে স্পেশাল সুবিধাটা সে কি পাচ্ছে?
ইন্টার্নশিপের সুযোগ, কর্মক্ষেত্র আমরা কিন্তু সেটা করে দিচ্ছি। সরাসরি আইফিক্স ফাস্ট থেকে একটা সার্টিফিকেট দিচ্ছি, এনএসডি থেকে তাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করছি, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে।
কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন আছে কিনা?
না, অবশ্যই না, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু 10% একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সাইফুল 10 কোডটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে 10% একটা ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন, আসলে কোথায় গেলে একটা ভালো প্রতিষ্ঠান আপনারা পাবেন বা কোথায় গেলে অরিজিনালি বা অথেন্টিক সার্ভিসগুলা মোবাইলের যাবতীয় সমস্যার কাজগুলো আপনারা শিখতে পারবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যে সার্ভিস সেন্টারের ট্রেনিং সেন্টারে আমরা রয়েছি, এটা হচ্ছে আইফিক্স ফাস্ট কোম্পানির একটা ট্রেনিং সেন্টার। ওনারা কিন্তু মোবাইলের যাবতীয় সার্ভিসিং এর উপরে ট্রেনিং করাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো, A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনার কাছে আমার কিছু কোয়েশ্চেন আছে আপনাদের এই ট্রেনিং সেন্টারটা নিয়ে। তো আমাদের অনেক ভাই কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এডুকেটেড পারসন, অনেকে হচ্ছে প্রবাসে যাওয়ার চেষ্টা করতেছে, অনেকে আছে দেশের মধ্যে ভালো কিছু একটা করার চেষ্টা করতেছে, অনেকে আবার দেখা যাচ্ছে অল্প পুঁজি নিয়ে একটা লাভজনক কিছু একটা কাজ শিখতে যাচ্ছে যাতে ক্যারিয়ারের জন্য খুব ভালো হয়। এখন আপনাদের এই মোবাইল সার্ভিসিং এর যে ট্রেনিং এর ব্যবস্থাটা করেছেন, এটা নিয়ে আমরা একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তো ফার্স্ট হচ্ছে এটা ডিউরেশনটা আসলে কতদিনের, আপনারা এই ট্রেনিং সেন্টারের কতদিনের কোর্সটা করা লাগে?
আচ্ছা, সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের এই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কোর্স আছে। আমাদের বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, এবং কি হচ্ছে আমাদের শুধু সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে।
আচ্ছা
ঠিক আছে, তো আমি যদি বলি বেসিক কোর্সের ডিউরেশন, বেসিক কোর্সের ডিউরেশন হবে আমাদের হচ্ছে 3 মাস, আর আপনি basic to advance course duration হচ্ছে আমাদের 4 মাস, আর আমাদের যে সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে সেটা হচ্ছে 20 দিন থেকে 1 মাস।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবং কি স্টুডেন্টদের সুবিধার্থে কিন্তু আমাদের এই প্রত্যেকটা কোর্স কিন্তু হচ্ছে শিফট অনুযায়ী ভাগ করা আছে।
হুম হুম
সকালে কেউ চাইলে করতে পারবে, দুপুরে করতে পারবে, চাইলে হচ্ছে সন্ধ্যাকালীনও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো দেখা যাচ্ছে জব করতেছে, পাশাপাশি একটা নতুন স্কিল ডেভেলপ করতে যাচ্ছে, তো তাদের জন্য হচ্ছে টাইম শিডিউলগুলো আলাদা আলাদা করা আছে।
জব করতেছে, স্কিল করতে যাচ্ছে, আলাদা করে দেওয়া আছে।
তো
তাছাড়াও কিন্তু আমাদের স্পেশাল একটা ব্যাচ চালু হচ্ছে যেটা শুধুমাত্র ফ্রাইডেতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের ক্লাসটা কি প্রতিদিন হয় নাকি সপ্তাহে কোনো নির্দিষ্ট দিনে হয়?
আমাদের শুধুমাত্র হচ্ছে মঙ্গলবার আমাদের অফ ডে, যেটা হচ্ছে আসলে এই এরিয়াটার অফ ডে। তাছাড়া কিন্তু আমাদের সপ্তাহে 6 দিন 6 দিনই কিন্তু ক্লাস হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে যারা স্টুডেন্ট হবে বা যারা ভর্তি হবে তারা আসলে কোন সময়টাতে সময় দিতে পারবে সেই সময় অনুযায়ী কিন্তু ওনাদের তিনটা ব্যাচ থাকে বা তিনটা শিফটের ব্যাচ থাকে, আপনাদের টাইম অনুযায়ী আপনি আসতে পারেন।
অনুযায়ী হচ্ছে শিফট তারা
আর বেসিক আর অ্যাডভান্সের মধ্যে মূলত পার্থক্যটা কোথায়?
বেসিক যে কোর্সটা আছে, বেসিক কোর্সটা হচ্ছে সে বেসিকের যে কাজগুলো আছে মোটামুটি প্রত্যেকটা সার্কিটের কাজগুলো কিন্তু তারা করতে পারবে।
আচ্ছা,
আর অ্যাডভান্স লেভেলে যেটা আছে সেটা হচ্ছে সে সরাসরি হচ্ছে অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো আছে, আইসি ডাটা শিট বা মিপি লাইন, মানে এইভাবে হার্ডওয়্যারের অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো আছে সবগুলোই কিন্তু সে হচ্ছে অ্যাডভান্সে হচ্ছে করতে পারবে, শিখতে পারবে,
হুম হুম। আচ্ছা, এটা তো বিস্তারিত কথা বলতে গেলে দেখা যাচ্ছে আপনাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে সেক্ষেত্রে সে জানতে পারবে।
কন্ট্যাক্ট করতে ডিটেলস জানতে পারবে।
আচ্ছা, বর্তমানে এই যে ব্যাচটা যে চলতেছে, আমরা যে ক্লাসটাতে বর্তমানে রয়েছে, এটা কততম ব্যাচ আপনাদের?
এটা হচ্ছে আমাদের 15তম ব্যাচের সকালের শিফট
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15তম ব্যাচ, তার মানে এর আগে 14টা ব্যাচ অলরেডি কমপ্লিট, তারা বর্তমানে কাজ করতেছে মার্কেটে।
কমপ্লিট হয়ে গেছে, কাজ করতেছে মার্কেটে এবং আর্ন করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ কোর্স করে স্পেশাল সুবিধা বা সুবিধার ব্যাপারগুলি যদি আমরা বলি, তো দেখা যাচ্ছে কোর্স তো অনেক জায়গায় করায়, তো আপনাদের থেকে করলে স্পেশাল সুবিধাটা সে কি পাচ্ছে?
আমাদের এখানে প্রথম যে স্পেশাল সুবিধাটা সেটা হচ্ছে আমাদের এই যে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস সবার জন্য কিন্তু আলাদা। আপনি যেটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন হচ্ছে আজকে 16তম ব্যাচ, 15তম ব্যাচের আইসির কাজ করতেছে, আইসি রিবোলিং এর কাজ করতেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সবাই কিন্তু আলাদা সেটআপে এবং কি সবাই নিজের টুলস ইকুইপমেন্ট দিয়ে কিন্তু নিজেই কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটা সুবিধা।
হুম।
তাছাড়া হচ্ছে বাংলাদেশে আমার মনে হয় না এরকম কোনো ট্রেনিং সেন্টার আছে যারা হচ্ছে কোর্স করার পরে হচ্ছে ইন্টার্নশিপের সুযোগ দেয়।
আচ্ছা।
একটা স্টুডেন্টের কিন্তু ইন্টার্নশিপ সুযোগটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি কাজ শিখছেন বাট প্র্যাকটিক্যালি লাইভ যদি আপনি কাস্টমার হ্যান্ডেল করতে পারেন, ডিলিং করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ শেখাটাই কিন্তু বৃথা।
হুম হুম।
তো সেক্ষেত্রে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কাজ করার পরে কিন্তু আইফিক্স ফাস্টের শপেই কিন্তু তারা কিন্তু ইন্টার্নশিপের সুযোগ পাচ্ছে।
আচ্ছা।
তাছাড়া কিন্তু আমরা শুধু তাই না, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা কাজ শিখাচ্ছি, বাট তাদেরকে শুধু কাজ শেখাচ্ছি না, তাদের যে কর্মক্ষেত্র আমরা কিন্তু সেটাও করে দিচ্ছি।
হুম।
তারা কিন্তু কাজ শেখার পরে আমাদের আইফিক্স ফাস্টে কিন্তু জব করার একটা তাদের কিন্তু একটা ওয়ে আছে, তারা কিন্তু চাইলে ওখানে জব করতে পারবে,
আচ্ছা, তার মানে এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট যে আপনি শুধুমাত্র তারা আপনার থেকে একটা পেমেন্ট নিয়ে আপনাকে যে কাজ শিখায় বিদায় করে দিল এরকম কোনো ব্যাপার নেই। আপনি কাজ শিখতেছেন, শিখার পরে ওনাদের নিজস্ব যে সার্ভিস সেন্টার, যেখানে হচ্ছে ওনারা সরাসরি কাস্টমার হ্যান্ডেল করে, সেইখানে আপনি জব ফেসিলিটি পাচ্ছেন।
জব প্লেসমেন্টও পাচ্ছেন।
পাশাপাশি যারা তো দেশের বাইরে যেতে চান বা অন্য প্রতিষ্ঠানে যেতে চান সেইটা তো পারবেনই। এখন আরেকটা ব্যাপার হচ্ছে আসলে সবার তো শেখার ক্যাপাসিটিটা সেম থাকে না। অনেকে 3 মাসের কোর্স 1.5 মাসও শিখে ফেলতে পারে, অনেকে 3 মাসের কোর্সটা শিখতে 6 মাসও সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের কোর্স ডিউরেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা কি স্টুডেন্টদেরকে সাপোর্ট দিবেন কিনা?
অবশ্যই অবশ্যই আমরা কিন্তু কোর্স ডিউরেশন, আপনি যদি মনে হয় যে আমি 3 মাসে আমার কমপ্লিট হয় না বা আমি 16 ব্যাচে ভর্তি হয়েছি কিন্তু আমার 16 ব্যাচের সাথে আমার কমপ্লিট হয় না, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই স্টুডেন্টটা কিন্তু 17 ব্যাচে কিন্তু আবার কিন্তু তাকে দিচ্ছি উইদাউট পেমেন্ট, কোনো পেমেন্ট করতে হবে না,
আচ্ছা আচ্ছা, তার মানে কারো যদি ল্যাকিংস হয়ে যায় বা আপনি যদি ক্লাস দেখা যাচ্ছে 2-3টা ক্লাস আপনি করতে পারেন নাই পার্সোনালি কোনো একটা কারণে, সেক্ষেত্রে আপনি আবার নেক্সট ব্যাচের সাথে জয়েন হয়ে কিন্তু আপনি কাজটা আবার পুনরায় রিপিট করে শিখতে পারতেছেন, সেক্ষেত্রে কোনো পেমেন্ট করা লাগতেছে না।
কমপ্লিট করতে পারবে।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে যারা আমাদের ভিডিওটা দেখতেছে সবাই তো আর ঢাকার মধ্যে থাকে না, অনেকে দেখা যাচ্ছে অন্য জেলা থেকে আসবে, থাকা খাওয়ার কিন্তু ঢাকাতে একটা হ্যাসেল পোহাতে হয় যারা ব্যাচেলার থাকে বা যারা সিঙ্গেল থাকতে চায়।
ঢাকার বাইরে থেকে আসে।
তো আপনাদের এখানে কি কোনো থাকা খাওয়ার মতো কোনো ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কিন্তু হোস্টেল ব্যবস্থা আছে, যেখানে আপনি এসি নন এসি দুই ধরনের রুমই কিন্তু পাবেন এবং কি খুব কম খরচে আপনি থাকা খাওয়ার সুব্যবস্থা কিন্তু আপনি এখানে পাচ্ছেন। আর আমাদের এখানে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ঢাকার বাইরের স্টুডেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, আরেকটা হচ্ছে মোবাইল সার্ভিসিং কেউ যদি শিখতে চায়, কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন আছে কিনা?
না, অবশ্যই না। এডুকেশনাল কোনো হচ্ছে সার্টিফিকেট, এডুকেশনাল কোয়ালিফিকেশনের কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনি হ্যান্ড স্কিল শিখবেন এবং কি এই হ্যান্ড স্কিলের উপরেই কিন্তু আমরা কিন্তু তাদেরকে সার্টিফিকেট দিচ্ছি।
হুম।
সরাসরি আইফিক্স ফাস্ট থেকে একটা সার্টিফিকেট দিচ্ছি এবং কি এনএসডি থেকে তাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করতেছি, যেটা হচ্ছে সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সার্টিফিকেটটা প্রোভাইড করা হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে সে দুইটা সার্টিফাইড হচ্ছে, একটা হচ্ছে আপনাদের কোম্পানির পক্ষ থেকে, একটা হচ্ছে গভর্নমেন্ট ওয়াইজ একটা সার্টিফাইড হচ্ছে।
গভর্নমেন্ট ওয়াইজ একটা সার্টিফিকেট পাচ্ছে,
তার মানে একটা গভর্নমেন্ট সার্টিফিকেট যদি আপনার হাতে থাকে, আপনি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করলে কিন্তু দেখা যাচ্ছে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট থাকতেছে।
প্লাস পয়েন্ট। পৃথিবীর ও যে কোনো প্রান্তে যাক না কেন উনি কিন্তু এই সার্টিফিকেট দেখে কিন্তু হচ্ছে একটা জব কনফার্ম করতে পারতেছে।
হুম হুম। আর আসলে এটা তো হচ্ছে মূলত একটা হাতের কাজ। আপনি যদি হাতের কাজে দক্ষ হন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, কারণ পৃথিবীর সব জায়গায় মানুষ মোবাইল ফোন ইউজ করে, আর সব জায়গায় মোবাইল ফোন কিন্তু নষ্ট হয়। তো আপনি সব জায়গায় কিন্তু এই কাজটা করে চলতে পারবেন।
নষ্ট হচ্ছে,
এবং এটা কিন্তু আসলে অনেক দেখা যাচ্ছে বিজনেস করতে গেলে লাভ হয় লস হয়, এটাতে কোনো প্যারা নাই। আপনার কাজ আপনি জানেন, যে কোনো জায়গায় আপনি কিন্তু স্বল্প মাত্র বা নামমাত্র একটা ইনভেস্টমেন্ট নিয়ে বসেই কিন্তু এই কাজটা করে আপনি মাস শেষে একটা ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারতেছেন। তো আপনাদের এখানে তো আমি জানি যে দেখা যাচ্ছে যারা কাজ শিখছে মিনিমাম তো 50,000 টাকা মাসে ইনকাম করা পসিবল নাকি?
ইনকাম পসিবল। এবং কি আমাদের স্টুডেন্টরা কিন্তু মার্কেটে কাজ করতেছে, অলরেডি কাজ করতেছে।
হুম।
আপনারা মোতালেব প্লাজায় গেলেই দেখবেন আমাদের যে আইফিক্স ফাস্টের শপে আছে, তারা কিন্তু 50,000 টাকা না, 70,000 টাকা, 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করতেছে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের কোর্সে কি আইফোন, অ্যান্ড্রয়েড মানে সব ভেরিয়েশনের ফোনগুলা কি শেখান কিনা?
আমাদের এখানে আমাদের স্পেশালি কিন্তু হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েডের সম্পূর্ণ কাজগুলো শেখানো হয়, আইফোনের বেসিক কাজগুলো আমাদের এখানে শেখানো হয়।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে কেউ যদি আইওএস শিখতে চায় সেক্ষেত্রে অ্যাডভান্স কোর্সটা করলে তার জন্য বেটার।
অ্যাডভান্স কোর্স করতে হবে এবং কি আইওএস এরও কিন্তু আমাদের অলরেডি একটা কোর্স আছে, শুধুমাত্র এখানে আইওএস শেখানো হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আর আজকে কি স্পেশাল আর কিছু জানাবেন কিনা আমার ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ অবশ্যই, আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আছে, একটা ডিসকাউন্ট আছে। সেটা হচ্ছে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু 10% একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর অবশ্যই 10% ডিসকাউন্টের জন্য
আচ্ছা, আমার যেই কোডটা আছে সাইফুল 10, এই কোডটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখছি। এই সাইফুল 10 কোডটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে 10% একটা ডিসকাউন্ট পাবেন ওনাদের এই কোর্সে। তো এটা হচ্ছে ওনাদের 14তম ব্যাচ রানিং আছে। তো নেক্সট ব্যাচ থেকে আপনারা হয়তো অ্যাডমিশন পেতে পারেন, অথবা ওনাদের এখানে অনেক রাশ থাকে আসলে ওনাদের যে ক্যাপাসিটি।
আমাদের এখানে 15তম ব্যাচ চলতেছে, 16 ব্যাচ কিন্তু আমাদের অ্যাডমিশন শুরু হবে নেক্সট মান্থের 20 তারিখ থেকে, এই মান্থের 20 তারিখ থেকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের 16 ব্যাচ কিন্তু কমপ্লিট, আমাদের কিন্তু একটা সিটও ফাঁকা নাই।
আচ্ছা আচ্ছা
17 ব্যাচে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন অলরেডি চলতেছে।
আচ্ছা, তার মানে যারা চিন্তা ভাবনা করতেছেন, চিন্তা ভাবনা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ওনাদের এখানে খুব রাশ থাকে। মোটামুটি ভালো কিন্তু রেপুটেড হয়ে গেছে ওনারা বাংলাদেশের মধ্যে, কারণ যারা অলরেডি ক্লাস করছে, যারা কোর্স করছে, তারাই কিন্তু রিপিট আরো অনেককে রেফার করতেছে। সেক্ষেত্রে কিন্তু ওনারা আসলে ওনাদের যে সিটিং ক্যাপাসিটি বা এই সব কিছু মিলিয়ে কিন্তু ওনারা দেখা যাচ্ছে পরপর অনেকগুলা ব্যাচেও কিন্তু স্পেস খালি থাকতেছে না। তো আপনারা যারা আসবেন অবশ্যই একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, আর্লি যোগাযোগ করার চেষ্টা করবেন, এই ক্ষেত্রে আপনাদের জন্য বেটার হবে। এখানে কিন্তু কয়েকটা ট্রেনিং সেন্টার, কারণ ওনাদের বেসিক ট্রেনিংটা এক জায়গায় করানো হয়, অ্যাডভান্সটা এক জায়গায় করানো হয়, তো সবগুলো কিন্তু মোটামুটি কাছাকাছি।
অ্যাডভান্সে
যারা আসবেন অবশ্যই ঢাকা হাতিরপুল চলে আসবেন, বাংলা মোটর দিয়ে আসতে পারেন, এলিফ্যান্ট রোড দিয়ে আসতে পারেন, বা এই বাংলা মোটরের কাজ, হ্যাঁ কাটাবন দিয়ে আসতে পারেন, কাটাবনের পাশে বা বাংলা মোটরের কিন্তু একেবারে রিসেন্ট জায়গা, বাংলা মোটর থেকে জাস্ট পায়ে হেঁটে 10 মিনিট লাগে।
কাটা বন দিয়ে আসতে পারেন।
এটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা আছে, মোতালেব প্লাজার ঠিক পাশেই কিন্তু ওনাদের এই কর্পোরেট অফিসটা, প্লাস হচ্ছে ওনাদের যে সার্ভিস সেন্টারগুলো এগুলো আছে। তো আপনারা স্ক্রিনে ওনাদের কর্পোরেট নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কততম ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন বা কোর্স ডিউরেশন সম্পর্কে, বা আমরা যতটুকু পারছি জানানোর চেষ্টা করছি, আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই জেনে নেবেন, বা সরাসরি ওনাদের লাইভ ক্লাস আপনারা ভিজিট করতে পারেন, স্টুডেন্টদের সাথে কথা বলতে পারেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ওনাদের এই লোকেশনে এসে ওনাদের এইখানে ভিজিট করতে। তো আজকের মতো কি আমরা বিদায় নিব নাকি ভাই?
আজকের মতো এখানেই। যারা আসলে বেকার বসে আছেন, আমি বলবো যে আপনি বেকার বসে না থেকে অবশ্যই আপনি মোবাইল রিপেয়ারের কোর্সটা করেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা দুই একজন স্টুডেন্টের মতামত জানার চেষ্টা করব। তো আমরা একটু ওনাদের যারা এখান থেকে ট্রেনিং করতেছে দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি তো দেখলাম খুব মনোযোগ দিয়ে কাজ করতেছিলেন, একটু ডিস্টার্ব করলাম আপনাকে, জাস্ট হচ্ছে জানার জন্য এবং আমার ভিউয়ার্সদেরকে জানানোর জন্য। আপনি এই যে এই কোর্সটা করতেছেন, আসলে এটা কিভাবে জানলেন যে ওনারা এখানে কোর্স করাচ্ছে, বা আসলে আপনার কাছে কেন মনে হলো যে ওনাদের কাছে কোর্সটা করাটা উচিত, একটু শেয়ার করবেন।
ও, আমি মূলত ফেসবুকে সার্চ করলাম, পরে এই উন্নত মানের ট্রেনিং সেন্টারগুলা কোনটা কোনটা আছে, তারপরে আমি দেখলাম যে আইফিক্স ফার্স্ট সেখানে আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি দেখলাম যে ওনাদের ফ্যাসিলিটিটা অনেক ভালো, কারণ আমাকে 3 মাস কোর্স করাবে, 3 মাসে যদি আমি শিখতে না পারি তাহলে আমাকে আবার নতুন করে আবার সুযোগ দিবে, যতদিন আমি শিখতে না পারবো ততদিন আমাকে শিখাবে, এমনকি সেটা ফ্রি, একদম বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা, অলরেডি কয়টা ক্লাস কমপ্লিট হয়েছে আপনার?
আমার অলরেডি 3 মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাচ মোটামুটি শেষের পথে, এখন আসলে শিখা কতটুকু হলো বা আপনি আসলে কতটুকু স্যাটিসফাই?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই শিখে গেছি।
আচ্ছা আচ্ছা, এখন কি মোটামুটি কাস্টমারের কাজ আসলে হ্যান্ডেল করতে পারবেন?
এখন আমি, হ্যাঁ, আমার ইন্টার্নি বাকি আছে। আমি মোটামুটি কাজ আমার বোর্ড সম্পর্কে কনফিডেন্স এসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা কনফিডেন্স চলে আসছে নিজের মধ্যে যে আমি পারবো।
এখন আমি ইন্টার্নি করার পরে নিজে পুরোপুরি কনফিডেন্স, হ্যাঁ আমার একটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে একেবারে প্র্যাকটিক্যালি কনফার্ম যে করা যাবে। ঠিক আছে, তো আপনি হ্যাপি তো আসলে ওনাদের এখানে কাজ শিখে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি।
যারা ভিডিওটা দেখতেছে তাদেরকে অনেস্টলি একটা রিভিউ দেন যে আসলে কি বলবেন।
হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা যদি বেকার বসে থাকেন, যদি আপনাদের টেকনিক্যাল কিছু করে জীবনে সফলতা পাওয়ার আশা থাকে, তাহলে আপনারা দেরি না করে চলে আসেন আইফিক্স ফার্স্টে। হ্যাঁ, আপনাদের জন্য অনেক ভালো হবে।
ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ।